আসসালামু আলাইকুম। যৌন সমস্যার জন্য যারা বিভিন্ন ডাক্তার থেকে ওষুধ সেবন করেও যাদের আশা অনুরূপ কাজ হচ্ছে না এবং অনলাইন থেকে নিয়ে ওষুধ সেবন করেও কাজ হচ্ছে না এবং সমস্ত ডাক্তার আপনাকে ওষুধ খাইয়েও ব্যর্থ হচ্ছেন, আপনি নিজেও আপনার যৌন শক্তি হারিয়ে এখন আশা ছেড়ে দিয়েছেন, তারা শেষবারের মতো এই ওষুধটি সেবন করে দেখুন। আমি ডাক্তার হিসাবে রোগীদের অনেক দেশি বিদেশি ওষুধ দিয়েছি, কিন্তু এই ওষুধের মতো ভালো রেজাল্ট কোনো ওষুধ দেয়নি। স্বাস্থ্যক্যাপ যারাই সেবন করে তারাই অবাক হয়ে যায়, কারণ এই ওষুধ সেবন করলে যৌন মিলনের টাইম এতটাই বৃদ্ধি পায়। স্বাস্থ্যক্যাপ এমন একটা ওষুধ যা খাওয়া 30 মিনিট পর আপনার লিঙ্গ লোহার রডের মতো শক্ত হবে এবং লিঙ্গের মাসল ও রগগুলো ফুলে মোটা হয়ে যাবে। স্বাস্থ্যক্যাপ প্রধান বৈশিষ্ট্য হলো টাইম ডিউরেশন বৃদ্ধি করা। প্রথমবার 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারবেন এবং 30 থেকে 40 মিনিট আগে ইনশাআল্লাহ বীর্য আউট হবে না। দ্বিতীয়বার 15 থেকে 20 মিনিট পর আবার সহবাস করতে পারবেন। দ্বিতীয়বার 40 থেকে 45 মিনিট সহবাস করতে পারবেন। 40 থেকে 45 মিনিট আগে ইনশাআল্লাহ বীর্য আউট হবে না। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, স্বাস্থ্যক্যাপ সেবন করলে সমস্ত কাজকর্ম বাদ দিয়ে আপনার স্ত্রীর সাথে থাকতে হবে এবং 20 মিনিট পর পর সহবাস করতে পারবেন। যাদের অতিরিক্ত হস্তমৈথুন ও স্বপ্ন দোষের কারণে লিঙ্গ দুর্বল, চিকন, ভিতরে ঢুকে গেছে এবং বাঁকা হয়ে গেছে, স্বাস্থ্যক্যাপ সেবনে তাদের লিঙ্গ উত্তেজিত অবস্থায় লোহার রডের মতো শক্ত হবে এবং স্বাস্থ্যক্যাপ আপনার বীর্য অনেক গাঢ় করবে ও স্থায়ীভাবে বৃদ্ধি করবে।